আর যদি মনে হয় না ভিজে গেলে শরীর খারাপ হবে, দেখুন শরীর সুস্থ আর অসুস্থ সবটাই সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের হুকুমে হয়। আপনারা নিশ্চয়ই জানেন আবার নাকি করোনা দেখা দিচ্ছে। আমি জানি না এই করোনা কি বিষয়, কি ব্যাপার, তবে যখনই কোনো গভর্নমেন্ট চাপ পড়ে বা কিছু ব্যাপার থাকে তখনই করোনা নাকি মাথা চাড়া দিয়ে আসে সরকারকে বাঁচাবে বলে, এরকম ঠিক একটা ব্যাপার হয়। করোনায় মানুষ কত মরেছে আমি জানি না, তবে আমি এতটুকু জানি মানুষ দৈনন্দিন জীবনে তার রুজি রুটির অধিকার পাচ্ছে না বলে আত্মহত্যা করে কৃষক থেকে শুরু করে প্রতিটা শ্রেণীর গরিব মানুষ যেভাবে আত্মহত্যা করছে, যেটা করোনা রোগ থেকে অনেক বেশি মানুষ মারা যাচ্ছে। আজকের আমার ভারতবর্ষে কেন্দ্রের অপদার্থ সরকারের গাফলতি বলতে পারি, চক্রান্ত বলতে পারি, আমার ভারতবর্ষে প্রতিদিন একশোর উপরে মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র পাবলিকের হিংসার কারণে হত্যা হচ্ছে। আইনকে হাতে নিয়ে একদল লোক ভারতীয় ঘরে হত্যা করছে। তো যাক, আপনারা বেশ কিছু মানুষ এসেছেন, এতে আমি অত্যন্ত খুশি যে এই ভিজে আপনারা, কেন আবহাওয়া তো সকাল থেকেই কম বেশি এরকম চলছে, এবং যিনারা খবরাখবর রাখেন গত দুদিন আগে থেকেই একটা আবহাওয়া উঠেছে, একটা নিম্নচাপ উঠেছে, এটা হবে আনুমানিক তেনারা করছে, আর তেনারাদের আনুমানিকটা ঠিক হওয়াটাও সম্ভব এজন্যে হয় কেন তেনাদের ঘরে আল্লাহ জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছে, সেই বুদ্ধি দ্বারাই তেনারা আবহাওয়ার ঘোষণা দেয়। তবে আমাকে যেনারা আয়োজক এই এলাকার, তেনারা বলছিলেন যেই রকম একটা নিম্নচাপ দেখা দিয়েছে, ডেটটা কি একটু ঘুরিয়ে দেবেন নাকি? আমি বড় দুঃখ করে আমি তাকে বললাম, সুখের দিনে অনেক সাথী পাওয়া যায়, দুঃখের দিনে যাদেরকে পাওয়া যাবে তারাই হলো প্রকৃত সাথী। এক গাদা নিয়ে লাভ নাই। ইসলাম যতবার বিজয় হয়েছে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে নয়, ইসলাম যতবার বিজয় হয়েছে জালিমদের বিরুদ্ধে অস্ত্রের জোরে, লাঠির জোরে, ম্যান পাওয়ারের, মানি পাওয়ারের জোরে বিজয় হয়নি। ইসলাম যতবারই বিজয় হয়েছে একমাত্র একটা পাওয়ারে বিজয় হয়েছে, ওই পাওয়ারটার নাম হলো আল্লাহর উপরে তাওয়াক্কাল আর নবীর প্রেম ও আদব, যাকে বলা হয় ঈমান। এই ঈমানের জোরে আমরা বিজয় হয়েছি। আজকে কেন্দ্রের যে অপদার্থ সরকার, সে যে আইন তৈরি করেছে, এখানেও বিজয় হবার জন্য ম্যান পাওয়ার দেখিয়ে বিজয় হওয়া যাবে না। কেন পুরো দেশের পাওয়ার তার হাতে, এখন মিলিটারি তার হাতে, অস্ত্র পাওয়ার তার হাতে, অর্থনীতি পাওয়ার তার হাতে, এবং যতগুলো অঙ্গরাজ্য আছে কম বেশি বেশিরভাগই তার সাথে আছে। এই কালা কানুনের বিরুদ্ধে যদি আমরা বিজয় লাভ করতে পারি, সেই একটা পাওয়ারই বিজয় লাভ করব। আল্লাহর উপরে ভরসা, নবীর প্রেম ও আদব, যেটাকে বলা হয় ঈমান, ওই ঈমানের দ্বারাই আমরা বিজয় লাভ করব। একজন ইসলামের অনুসারী হিসাবে আমি মনে করি, কেন আমার ইতিহাস জানা আছে। বিগত দিন উনিশশো বিরানব্বই সালে ঐতিহাসিক পাঁচশো বছর আগেকারের মসজিদ বাবরি মসজিদকে শহীদ করে দিল কম বেশি দুশো দু লক্ষর ওপরে সন্ত্রাস বাহিনী মিলে। সেই সন্ত্রাস বাহিনীরা ভারতবর্ষের একটা ঐতিহ্য, ভারতবর্ষের প্রাচীন একটা স্মৃতি বাবরি মসজিদ। হ্যাঁ, ওটা মুসলমানদের ধর্মীয় স্থান হতে পারে, কিন্তু ওটা ভারতের একটা ঐতিহ্য, হাজার পাঁচশো বছরের একটা স্মৃতি, সেটাকে শহীদ করে দিল। সেটা নিয়ে আন্দোলন পুরো দেশ জুড়ে হতে লাগলো। কোর্টে বেশ বিচার শুরু হলো, একটার পর কোর্ট আর একটা কোর্ট, সুপ্রিম কোর্টে বিচার চলে গেল। আস্তে আস্তে আমাদের আন্দোলন ঠান্ডা ঘরে চলে গেল। ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর যেতে যেতে একটা দিন পুরো ভারতবর্ষের সাধারণ মুসলমান তারা আন্দোলনকে ভুলে গেল, বাবরির কথা ভুলে গেল। শুধু ছয় ডিসেম্বর এলে কালা দিবস পালন করে, তাও নিজে ছোট ছোট করে। সুপ্রিম কোর্ট ঠিক টাইমে, ঠিক টাইম সময়ে সুপ্রিম কোর্টকে সম্মান দেওয়া এটা আমার দায়িত্ব, সুপ্রিম কোর্টকে আস্থা রাখা এটা আমার দায়িত্ব। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারক যিনারা হয় তেনারা তো মানুষই, তিনাদেরও জীবন জীবিকা রুজি পরিবার সন্তান আছে। জানি না চাপে পড়ে হোক শখে হোক, একটা দিন যখন পুরো ভারতের সম্প্রীতি প্রেমিক মানুষ, ভারতের ঐতিহ্য বাবরি মসজিদ প্রেমিক মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ আন্দোলন ভুলে গেল, বাবরি ভুলে গেল, তখন টুক করে রায় আইন পাস করে দিল কি ওখানে রাম মন্দির হবে। কেন? আমরা ঘুমিয়ে পড়েছিলাম তাই। আজকেও যে আন্দোলন, পুরো ভারতবর্ষের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, এক কথাই বলতে পারি, ইসলামের সিম্বল, ইসলামের পেহচান, মুসলমানদের অস্তিত্ব। আমরা এই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি, তার প্রমাণ দিচ্ছে কেরলের চিরামন মসজিদ, চোদ্দশো বছর বয়স মসজিদের। আমরা এই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি, তার প্রমাণ দিচ্ছে গুজরাটের তেরো বছরের মসজিদ, তেরোশো বছরের মসজিদ। আমরা ভারতবর্ষে হাজার হাজার বছর আছি, তার প্রমাণ দিচ্ছে এই ভারতবর্ষের হাজার হাজার মসজিদ, মাদ্রাসা এবং আমাদের ঐতিহাসিক পুরাতন কবরস্থানগুলো। এগুলোর মূল লক্ষ্য কি? এগুলোর মূল লক্ষ্য হলো মুসলমানদের ঘরে ভারতের নাগরিকত্ব কেড়ে নেওয়া, মুসলমানদের ঘরে ডিভোটার করা, মুসলমানদের ঘরে এই জায়গায় নিয়ে যেতে গেলে আগে মুসলমান।